তোমার ভাই আমার পেছন ধরে আছে। বিদেশ যাওয়ার আগে ফেভিকুইক গা ঢাকে দাওনি কেন? আমি ঘাটগুলা বন্ধ করে থুতু।
কি গো শোনা, রাগ করেছো?
রাগ করবো না, না রাগ করবো না। সকাল থেকে কতক্ষণ ধরে সাজলু, কার লাগে সাজলু, লোকের লাগে সাজলু না তোমার লাগে সাজলু? মনে হয় আমার গা গ্যাস করে, আমার গা দিয়ে গন্ধ বাড়ায়।
ওরে আমার ফুল সুরা রাগ করেছে, দেখো না, রাগ করে না শোনা। কি নিয়ে আসবো মাঠ থেকে বলো।
কোন লজ্জার কথা বলছো গো? হ্যাঁ, বাগানে বলে আমাদের কলা ধরে আছে। তোমাকে 7 দিন থেকে বলছি দুইটা মনোহর কলা নিয়ে এসো, খাতে ইচ্ছা করছে, কত নিয়ে আসোনি?
আচ্ছা ঠিক আছে, কথা দিন নিয়ে আসবো।
শোনো, আমাদের কাছে বলে পিঁপড়ে ধরে আছে, আসার সময় দুটো কাঁচা পিঁপড়ে নিয়ে এসো। আর কখন আসবা তাড়াতাড়ি আসো।
ঠিক আছে আসবো। আর ছেড়ো তো, সব ভালো লাগে না।
ভালো লাগবে কি করে? এখন তো দিনের বেলা, দিনের বেলা আমি খাটা হয়ে যাই, আর রাতের বেলা মিঠাই হয়ে যায়। রাতে আসো, আমি বুঝিয়ে দেবো ফুলসুরি কেমন জিনিস।
মন্টু ভাই, ভুট্টু ভাই চলে এলো।
হ্যাঁ, এবার তো খেলা জমবে রে।
এত কেন ঘুম আমার চোখে আমি বুঝতে পারিনি, আর ঘুম আসবে না কেন? কোন রাতে আমাকে শুতে দেয় ভুট্টু? একটু ঘুমটা পাড়িয়ে নি মাঠ থেকে আসা পর্যন্ত।
সোহেল, বাড়ি ফাঁকা, সুযোগ পেয়েছি। তুই ডাব গাছের গোড়ায় দাঁড়া, আমি ঘরে ঢুকবো। আয় তাড়াতাড়ি।
ঠিক আছে চলো।
মন্টে, মন্টে ছাড় বলছি, মন্টে, মন্টে আমার সর্বনাশ করে দে, মন্টে, মন্টে তোর হাত হচ্ছে, তোর পা হচ্ছে, মন্টে, মন্টে। স্বপ্ন দেখনু, হায় আল্লাহ, এই মন্টে কেন আমার স্বপ্নে বারবার আসে বলো থেনে? আমাকে আমি কবে রিজেক্ট করে দিয়েছি, আমার পেছন তো ছাড়বে না দেখছি মন্টে, আমার স্বপ্নের মধ্যে এসে এইভাবে জ্বালাতন করছে।
ফুলছুরি, তুই আমার সঙ্গে 2 বছর ধরে প্রেম করলি, আর তুই আমাকে এখন পাত্তা দিচ্ছিস না। তোকে আমি একা পেয়েছি, তোকে আমি ছাড়বো না আজকে।
ছাই ছাই ছাই, তাহলে দেখো ধুলি খালা দুপুর বেলাতে এইভাবে আমাকে স্বপ্ন জ্বালাচ্ছে কেন মুইটে? এই শোনা তোমার জীবনটা শেষ করে দিবে।
তুই আমার সাথে 2 বছর ধরে প্রেম করে তুই আমার জীবনটা নষ্ট করে আর তুই আরাম সুখে ঘুমাচ্ছিস, তোকে আমি শান্তিতে রাখবো না ফুলছুরি।
ওলা জাত গেল। আরে সগন, তুই আমার ঘরে কেন? আমি ভাবছি স্বপ্নে দেখছি তোকে।
স্বপ্ন দেখছিস? তুই আমার 2 বছর ধরে টাকাকে নষ্ট করলি আর তুই এখন আমার ফোন ধরছিস না, তাই না?
আরে মুটে তাইলে তোমার ঘরে চলে আসবি, লোকে দেখলে কি বলবে বল ধনে? তোর তো মতে গতি খারাপ দেখছে, তোর কাছ থেকে না গেল মাংসের মাছ করে দিবি।
পালাচ্ছিস কোথায়? দাঁড়া শালি।
ওই শালি দাঁড়া, পালাচ্ছিস কোথায়? ওই শালি, উঠো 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 গো, ওই দেখো তোমার ভাই আমার পেছন ধরে আছে।
কিরে মন্টু, তোর ভাবির পেছন ধরেছিস কেন?
পেছন ধরবো না, পেছন ধরার কারণ আছে। ভেবেছো তোমাকে কিছু বলবো না, আজ তোমাকে সব বলবো। তুমি যখন 2 বছর কেরালায় ছিলে, ভাবি আমার সঙ্গে কি কি করেছে জিজ্ঞেস করো।
হ্যাঁ গো fulsura, মন্টু সব কি বলছে?
এই তোর সাথে 2 বছর আমি কি করেছি কি করেছি? ফালতু আমার সংসারে ভাঙল ধরার লেগে মিথ্যা কথা বলছিস।
আমি মিথ্যা কথা বলছি তাই না? জিলপি খাওয়া, ঝাল বড়া খাওয়া, ফুলরি খাওয়া, আর রাতে 12টার সময় ফোন করে কে ডাকতো? তুমি আমাকে ডাকতো না? না শোনা ভুট্টু ভাই, আমার টাকা পয়সা নষ্ট করেছে, আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে।
কি গো fulsura, এ কি বলছে? কি সব আমি শুনছি?
সব মিথ্যা কথা বলছে গো, সব মিথ্যা কথা বলছে। আমার সংসার ভাঙার লেগে আমার পেছন ধরে আছে।
সত্যি করে বল বলছি, 2 বছর কেরালা শুন তোদের মধ্যে কি কি আছে, নাহলে তোর আজ খবর আছে।
দেখো ভুট্টো, থুক্কু সাতকের বাপ, দোষ কিন্তু আমার না, দোষ কিন্তু তোমার। নতুন বউ কে কেরালা যায় বলো তো? কে কেরালায় যায়? তুমি কেরালা যাওয়ার পরে ওই মন্টুকে দিয়ে হাট বাজার করাতো, করাতে করাতে আস্তে আস্তে আমি ওর প্রেমে পড়ে গেছিল। তারপরে কদিন বাসতলার তলে কিছু করিয়াছি, তুমি কিছু মনে করিও না, মনে জানতে আর করবো না কেন বলা দিনে। নতুন যৌবন, এই যৌবন ধরে রাখতে পারবে কি করিয়া বলো, তুমি বলো।
শোনো ভুট্টু ভাই শোনো, নিজের কানে শোনো কথা গেলা।
এই আমি বিদেশ গেছি 2 বছরের লেগে, আর তুই রঙে মাইতেছিলি শালি।
হ্যাঁ, তুমি বিদেশে রং করে বেড়াবা আর আমি রঙ মাতলি দোষ। বিদেশ যাওয়ার আগে ফেভিকুইক আধা করে দাওনি কেন? আমি ঘাটগুলা বন্ধ করে থুতু। নতুন বিয়ে করিয়ে বিদেশে চলে যায়, রঙে মাতবে আর আমি এদিকে ঘাট বন্ধ করে থুবো।